অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিদেশি গণমাধ্যমের সাংবাদিক ও ভুক্তভোগীদের নিয়ে আয়নাঘর পরিদর্শন করেছেন। কি আছে এই আয়নাঘরে এবং এর বর্তমান পরিস্থিতি কি, এসব নিয়ে জানবো আজকের প্রতিবেদনে। রাজধানীতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের হেডকোয়ার্টারে অবস্থিত আয়নাঘর সহ তিনটি স্থান পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে গুমের শিকার ব্যক্তিদের এসব স্থানে আটকে রাখা হতো বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কাউকে কাউকে আট নয় বছরও আটকে রাখা হয়েছিল বলে নিজের ফেসবুকে লিখেছেন মিস্টার আলম। পরে সাংবাদিকদের প্রধান উপদেষ্টা বলেন, এটা একটা বীভৎস দৃশ্য। মানুষের মানুষত্ব বোধ বলে যে কোনো জিনিস আছে সেটার থেকে বহু দূরে গভীরে নিয়ে গেছে। নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটা শুনি অবিশ্বাস্য লাগে যে এটি কি আমাদেরই দেশ, আমাদেরই জগৎ। বিনা কারণে জঙ্গি আখ্যায়িত করে মানুষকে তুলে এনে এসব টর্চার সেলে নির্যাতন করা হতো বলে উল্লেখ করেছেন অধ্যাপক ইউনূস। এখন শুনি সারা বাংলাদেশ জুড়েই আরও সাতশো আটশো আয়নাঘর আছে। আমার ধারণা ছিল শুধু এখানেই আছে, এগুলোর সংখ্যাও নিরূপণ করা যায় না। কতটা জানা আছে, কতটা অজানা আছে, বলেন তিনি। দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামও এই আয়নাঘরে বন্দী ছিলেন বলে চিহ্নিত করেছেন। তারা এই আয়নাঘরকে ঘুরে ঘুরে দেখেন এবং তারা যে এখানে ছিলেন সেটা চিহ্নিত করেন। গুম কমিশনকে এসব আয়নাঘর আবিষ্কার করার জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। অধ্যাপক ইউনূস বলেন, আইএমএ জাহিলিয়াত বলে একটা কথা আছে না, গত সরকার এই আইএমএ জাহিলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বত্র। গুম কমিশনের প্রতিবেদনে এই আয়নাঘরের ডকুমেন্টেশন বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস। একই সাথে যারা এ ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিল তাদের বিচার করা হবে বলে জানান প্রধান এই উপদেষ্টা। এসব তথ্য প্রমাণ সিলগালা করে রাখা হবে এবং বিচারের জন্য ব্যবহৃত হবে বলেও জানান তিনি। দুজন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম নিজেরাও এই আয়নাঘরে বন্দী ছিলেন এবং তারা এই রুম চিহ্নিত করেছেন বলে জানা যায়। উপস্থিত ভুক্তভোগী কয়েকজনের সাথে কথা বলেছেন বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আয়নাঘর পরিদর্শনকালে গুমের শিকার ব্যক্তিদের অভিজ্ঞতা শোনেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার আমলে গুমের শিকার জামায়াত ইসলামের নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি এবং দলটির কেন্দ্রীয় নেতা ও ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা মীর কাশেম আলীর ছেলে আহমেদ বিন কাশেম এ সময় তাদের সাথে ছিলেন। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, উপদেষ্টা মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ও গুম কমিশনের সদস্য নূর খানও সেখানেই ছিলেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV news twenty ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।